তো এই যে পেঁয়াজগুলো একটু লাল করে ভেজে ভাবলাম যে ডালটা বাগার দিয়ে নেই। আর আমার কিন্তু ডাল বাগারে দেখা যায় যে পাঁচফোড়ন না হলে একদম ভাল লাগে না। পাঁচফোড়ন আমার কাছে ডাল বাগারে খুব পছন্দ হয় এরকম। আগে আমি এটা নিতাম না, সাধারণত কালো জিরা জিরা দিয়ে করতাম, কিন্তু এখন আবার দেখি যে না, এটা না দিলে আর ভাল লাগে না। আর আমার কিন্তু দেখা যায় রান্নার কাজ রাতে গোছায় রাখতে খুব ভাল লাগে, দেখা যায় আগায়ও যায়, সকালবেলা আর এত ঝামেলা থাকে না, টেনশন থাকে না। এই টেনশন যেহেতু করার কোনো কারণ নাই, তারপরে আমার মনে হয় যে খাবারটা রেডি না থাকলে আমার কাছে যেন কেমন লাগে, একটু ভাল লাগে না এরকম। তো ভাবলাম যে তাহলে ডালটা না হয় বাগার দিয়েই ফেলি। আর ওই যে মুসুরের ডালটা দেখা যায় যে আমি একটু পাতলা করতে চাইলে সেটা বেশি পাতলা হয়ে যায়, আবার যদি একটু ঘন করতে চাই তাহলে আবার বেশি ঘন হয়ে যায়। এই হলো ঝামেলা। আজকে ডালটা মনে হয় একটু বেশি ঘন হয়ে গেল। থাক, কিছু করার নাই, কি করব। এখন আর পানি দিলে ভাল লাগবে না, আবার গরম পানি করলে গ্যাসের সমস্যা ইত্যাদি ইত্যাদি। এই বেশ কেমন যেন ভর্তার মতো হয়ে গেল। বড় প্রেশার কুকারে দিলে এরকম বোঝা যায় না, আর একটু জাল দিলে একবারে দেখা যাবে আরও বেশি টাইট হয়ে গেছে। তো যাই হোক, কিছু করার নাই। এখন ডালটা ভাবছিলাম যে দুভাগ করে মানে একটা বক্সে রাখবো আর একটা বাইরে রাখবো, কিন্তু একদমই কমই হয়েছে, এটা আর দুই ভাগ করতে গেলাম না, যেরকম আছে সেরকমই না হয় থাকুক। এই এখন একটা বলক উঠলেই অফ করে দিয়ে ডাইনিংয়ে রেখে দিব। এটার সাথে কালকে দেখা যাবে যে মিশন কালো ভর্তা করে দিতে হবে, সে আজকেই বলছে। এই কালো ভর্তাটা করে দিলে, ডিম ভাজি করে দিলে মিশন খেয়ে নেবে, কারণ কালকে গরু গোস রান্না করব না।
আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে কয়টা? 10:45 তো বটেই। উঠছি প্রায় 9:30টার দিকে। উঠে ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিছি। আর এলোমেলো কি কি যেন করলাম সকালবেলা উঠে। সকালবেলা ওঠার পরে না আমার একদম মানে কিচ্ছু ভাল লাগে না, মনে হয় যে মাথা শরীর এত ভার হয়ে থাকে তা বলার মতো না। তো যাই হোক, উঠে এদিক সেদিকই ঘুরলাম, মানে এটা সেটা মানে খুব যে কাজ করলাম তা না, মানে কি করব সেটাই বুঝতে পারতেছিলাম না। তো যাই হোক, এখন তো অনেক বেজে গেছে, একটু একটু ক্ষুধা লাগছে, তো ভাবলাম যে না নাস্তাটা করে নেই। আজকে হলো হোটেলের পরোটা আর হলো ডাল। ডিমটা পোস্ট করবো যে এটাও ভাল লাগতেছে না, করতে ইচ্ছা করতেছে না। আর ওদিকে চা উঠাই দিছি, মাহিন নাস্তা করে নিছে, আর মিশন এখনো নাস্তা করে নাই। আর ওদের যেহেতু পরীক্ষা শেষ হয়েছে, আগামীকাল থেকে ক্লাস শুরু করবে। দুই ভাই বললো যে আম্মু আগামীকাল থেকে যাবো, তো আচ্ছা ঠিক আছে। তো সকালটা না হয় শুরু করি, তারপর দেখা যাক। সকালবেলা উঠে আসলে কিচ্ছু ভাল লাগে না, কিচ্ছু না, মনে হয় যে ঘন্টা দুয়েক যে কোন ঘোরের মধ্যে থাকি তা বলার মতো না। ঘন্টা দুয়েক পার হলে তারপরে মনে হয় যে দিন শুরু হয়। এই তো যাই হোক, নাস্তাটা না হয় করে নেই। জাস্ট একটা পরোটা খেতে পারবো কিনা তাও জানি না। এই এখন যতটুকুই পারি খেয়ে চাটা খাই।
নাস্তা করার শেষে চা নিয়ে বসছি। এখন তো 11টা বেজে গেছে জিমে যাওয়ার সময়, কিন্তু আমার সেই গ্যাসের মিস্ত্রি বলতেছি একটু পরে আসবো। এর জন্য যে ভাল লাগে না, একটা একটা করতে গেলে যে আর একটা দেখা যায় টাইমিং এ ঝামেলা হয়ে যায়, এটা একটু অসহ্যকর ব্যাপার। আর এরা তো দেখা যায় 2-3 জায়গায় ডেট দিয়ে এক জায়গায় ঠিক মতো যায়। এই কাপড়গুলো হয়ে গেছে, এখন আমার সবকিছু দেরি হয়ে যাবে। এখন কখন আসে আল্লাহ জানে। ওদের ঘন্টা খানিক বলতেছে, ঘন্টা খানিক বলতে বলতে দেখা যাবে 2 ঘন্টা লেগে গেছে। এই হলো অবস্থা। আজকে আমার গ্যাসের ব্যাপারটা মানে একটা সমাধান করতেই হবে। কেমন যেন মানে মেজাজটা বিগড়ে গেল, আশ্চর্য ব্যাপার। কালকে এত বারবার বলে রাখলাম, তারপরেও এখন আবার ইয়া হয়েছে। আর কালকে না আরেকটা ঘটনা ঘটছে, আগের দিন তো চাদর পড়ে গেছে, সেটা তো আর পাইলামই না। কালকে আবার পর্দা পড়ে গেছিল। এই যে মিশনের যেখানকার পর্দাটা ধুয়ে দিছিলাম, এইটা দেখি যে রাতে পড়ে গেছে। তারপর আবার এখান দিয়ে তাকানোর পরে দেখি যে একদম পড়ে মানে কারেন্টের তারের সাথে ঝুলতেছে সুন্দর করে। তো যাই হোক, ওখানে একটা দোকানদার ছিল, ওকে বলার পরে মানে উঠায় দিছে। ইলেকট্রিসিটির তারের সাথে একদম সুন্দরভাবে মানে ঝুলেছিল, না হলে তো পেতামই না ওইটাও। বাতাস তো আজকে কাপড় খুব সাবধানে দিতে হবে। কোনোদিন আমার এরকম হয় না, এই মনে হয় প্রথম এরকম হলো। আমি সারা জীবনে চাদর, তারপরে আবার মানে বড় বড় কাপড় যেগুলো সেগুলো কিন্তু ঝুলাই দেই, কিন্তু এবার দেখতেছি যে এরকম হচ্ছে। আজকে আর কোনোভাবেই মানে ঝুলাইয়া দেওয়া যাবে না। আর ঝুলাইয়া দিলে অসংখ্য পরিমাণ ক্লিপ দিতে হবে ভাবতেছি। এখন ভাবি আর আল্লাহ আল্লাহ করি যে ইউনুস তাড়াতাড়ি আসুক, না হলে আমার একদম দেরি হয়ে যাবে। এদিকে আবার একটু ভাত উঠায় দিব, সেটাও ভাবতেছি যে ও যদি এসে আবার তার খুলে ফেলে তখন তো আবার দেখা যায় আর একটা ঝামেলা এরকম। আর ওয়াশিং মেশিন থেকে কাপড় দেওয়া এটা একটা যন্ত্রণা, গরম লাগে। তার চেয়ে যদি একবারে শুকায় বের হইতো ভালো হইতো। আমারটাতে 80% শুকায়, কিন্তু একটু তো দিতেই হয়। তো যাই হোক, কাপড়গুলো না হয় একটু নেড়ে দেই, as usual life as usual কাজ শুরু করে দিই।
তো যাই হোক, কাপড় চোপড়গুলো বারান্দায় দিয়ে দিচ্ছি। আর ওই যে মানুষ বলে না যে সংসার সাগরে দুঃখ তরঙ্গের মেলা, আশা তার একমাত্র ভেলা, তা আমার হয়েছে সেই অবস্থা। এই সকালবেলা উঠে আম্মা ফোন দিল, আম্মার একটু সুখ দুঃখ, আম্মার তো কোনো দুঃখ নাই, আম্মা তো সুখী মানুষ। এই শুনলাম, এই এশার সাথে মানে কিছুক্ষণ কথা বললাম। তো এসে আমার অবস্থা হয়েছে এইটা যে আমার হলো সবার কথা শুনতে হবে, আমারটা বলা যাবে, বাট আমার কোনো কথা বলতে তো আমি পছন্দ করি না। আমারটা দেখা যায় যে আমি 100%-এর মধ্যে 80% নিজের মধ্যে রাখতে পছন্দ করি, যে থাক, নিজের সমস্যা, নিজের মানে সম্ভাবনা, নিজের আশা, নিজের ভরসা সব কিছু নিজের মধ্যে রাখাই ভালো, এইটাই। তো যাই হোক, কাপড় চোপড় মেলে দিয়ে দ্রুত চলে গেলাম জিমের উদ্দেশ্যে, কারণ বেশ 11টা মনে হয় পারই হয়ে গেল, ঘড়ি দেখার কথা খেয়াল নাই।
তো আমার কিন্তু জিমে যেয়ে মানে বেশ খানিকটা শরীরটা পাতলা লাগে এখন, অতটা আর ভারী ভারী লাগে না, মানে খারাপ লাগে না। তো যাই হোক, এটাই হলো মানে একটা পজিটিভ দিক এরকম, কারণ শরীরটা আমার যে প্রচণ্ড পরিমাণে ভারী লাগতো এটা বেশ খানিকটা এখন কমছে। এটাই মানে এখন মানে যেটুকুই হোক মানে ভালো লাগে। অল্প দিন যাচ্ছি তো, কে মানে 2-4-6 মাস কন্টিনিউ করার পরে আসলে বোঝা যাবে। তো এই যে জিমে চলে আসছি, এখনও ড্রেস চেঞ্জ করি নাই। অনেকে ভাববে যে আমি বোরকা পরে আসি, বোরকা পরে এসে এখানে মানে ড্রেস বাসা থেকেই পরে আসি, জাস্ট বোরকাটা খুলি আর জুতাটা এখানে লকারে থাকে বা মাঝে মধ্যে বাসা থেকে নিয়েও আসি এটা। তা আমার সাথে যারা পার্টনার তারা কেউ কেউ চলে আসছে, তবে এখানে মনে হয় ওয়াইফাই একটু সমস্যা, মানে মিস্ত্রি কাজ করতেছে, এর জন্য একটু ওয়েট করতেছি।
এইমাত্র জিম থেকে আসছি, এসে বসছি হলো একটু চিপস নিয়ে। চিজের চিপসগুলো আমার কাছে ভাল লাগে, আর হলো একটু কি যেন বলে মিরিন্ডা নিয়ে। পানি নিয়ে যাওয়ার কথা মনে থাকে না। আর দুঃখের ব্যাপার, এসে দেখি ইউনুস আসছিল, এসে চলে গেছে। এই হলো আমার সমাচার। মানে একদিকে গেলে আর একদিকে দেখা যায় যে মানে ইয়া পড়ে যায়। আমি বাসায় নাই, লাইনটা নিচ থেকে বন্ধ করলে এখন উপর থেকে কে দেখবে, জ্বালার আর শেষ নাই। তো যাই হোক, এখন আবার ফোন দিলাম যে আমি আসছি, আসো। আর এই যে আমার ঘর বাড়ির অবস্থা, বিছানা টিছানার এই অবস্থা, এখন আবার সব পুরা বাসাটা গোছাতে হবে। এই হলো সমাচার। আসলে মহিলাদের জীবন না এরকমই, প্রতিদিনই রুটিন মাফিক একই কাজ একই কাজ, সে কাজের কোনো পরিবর্তন নাই। এখন সেটা পরিবর্তন করার কথা চিন্তাও করার দরকার নাই আমার, আমি আমার মতো করে কাজ করে যাই, না হলে সময়ের সাথে আর পারবো না। এই হলো অবস্থা।
তো এই যে আমার বহু প্রতীক্ষিত ইউনুস চলে আসছে, সে এখন অভিযানে নেমে গেল, নিচে যেয়ে লাইন চেক করবে আটতলা পর্যন্ত। আর এই যে আমি চলে আসলাম রান্নাঘরে, প্রেশার কুকারে একটু আলু সেদ্ধ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি, অলরেডি হয়ে গেছে। আর এই যে ভাতটাও ইউনুস আসার আগেই রান্না করে ফেলছি, যে না ও কখন আসে তার কোনো ঠিক ঠিকানা নাই।
হঠাৎ করেই মানে ভালো আবহাওয়ার মধ্যেই মনে হয় যে আকাশটা একদম মেঘলা হয়ে গেল, বৃষ্টি চলে আসছে অলরেডি একটু একটু করে। তো যাই হোক, কাপড় চোপড়গুলো মোটামুটি শুকায় গেছে, উঠায় ফেলছি। এই এক জ্বালা, মানে কাপড় চোপড় দেওয়ার পরেই দেখা যায় যে এরকম শুরু হয়। যাই হোক, আজকে কাপড় চোপড়টা খুব একটা বেশি দেই নাই, রুমগুলো মোটামুটি গোছায় ফেলছি। মানে পুরা বাসাটা গোছানো হলে আমার মনে হয় যে একটু স্বস্তি কাজ করে, তাছাড়া কেমন যেন একটা অস্বস্তি লাগে। এরকম এই যে মাহিনের রুমে কিছুটা এগুলো শুকায় গেছে, বাট একটু মনে হচ্ছে আমার কাছে যার 5-10 মিনিট ফ্যানের নিচে থাকলে ঠিক হবে। তো যাই হোক, এ বারান্দারও সবই উঠায় ফেলছি, হালকা পাতলা কিছুটা আছে। বৃষ্টি আসবে যদি মনে করি যে আসবে না তাহলে আসবে, আর যদি মনে করি যে আসবে তাহলে আসবে না। এই হলো অবস্থা। গাছগুলো সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো যাই হোক, সব রুমই গোছান মোটামুটি হয়েছে, মানে বললাম তো যে কেমন যেন টায়ার্ড। ও আর যে আমার গ্যাসের লাইনে সমস্যা হয়েছিল, ওই যে ওখানে সব বারান্দার যত যা আছে সব উঠায় রাখছি, কারণ দেখা যায় বৃষ্টি কোন দিকের ইয়াটা আসে সেটা তো বলা যায় না, কোনো ভরসা নাই। তো একদম আমার বাসায় তো আবার মানে এই পরিমাণ ন্যাকড়া লাগে তা বলার মতো না, এটা সেটা ওইটা সব দেখা যায় যে বারান্দায়। ড্রয়িং রুমটাও গোছায় নিছি, চাদরটা চেঞ্জ করার কথা ছিল, করি নাই। এই হলো সমাচার। হাউমাউ করে বৃষ্টি আসতেছে, এখন যাব গোসলে। তার আগে মানে অন্য অন্য মাদের যে অবস্থা আমারও সে অবস্থা মনে হচ্ছে। এই যে মাহিনের চিকেনটা গরম দিয়ে দিছি অলরেডি, তার ক্ষুধা লেগে গেছে। আর মিশন বলছে কালকে রাতে ডাল রান্না করছি, বারবার সকালে মনে হয় 2-3 বার বললো যে আম্মু আমাকে একটু আলু ভর্তা করে দিবা। সে তো চিকেন ভুলেও মানে ধরবে না, আর ও দেখা যায় যে কিছু বললে ওটা আবার না করে দিলে একটু মন খারাপ করে, জোরে কিছু বলে না কিন্তু একটু কষ্ট পায় বোঝা যায়। তো যাই হোক, আবার গোসলে যাওয়ার আগের মুহূর্তে আসলাম যে না, পেঁয়াজ কাঁচামরিচটা না হয় একটু ভেজে ইয়া করে রেখে যাই। সেদিন নাকি তার আলু ভর্তার পেঁপে ভর্তাটা ভাল লাগছে, বাট আজকে আর পেঁপেটা ইয়া করা ছিল না, সেলা ছিল না, এর জন্য আর করি নাই। কাঁচামরিচ বেশ অনেকগুলো দিয়ে দিলাম, ঝাল মনে হয় কমই নাকি বেশি আল্লাহ জানে, যাক দেই অসুবিধা। আর ওই যে গ্যাসের ইয়াটা একদম ছাদ থেকে যে মানে পাইপটা চলে আসছে, ওখানে একটা নাটের মতো ছিল, ওটা নাকি ফেটে গেছিল। অনুজ তো বললো, এখন আমার তো আর সব কাজ বোঝা সম্ভব না, তো ওটা দেখে আবার খুলেও নিয়ে আসছে, বলতেছে ভাবে এটা লুজ হয়ে কি ফেটে গেছিল, এর জন্য এরকম হয়েছে। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে দেখা যাক এবার কয়দিন যায়। আমি বাসায় প্রায় তো উঠছি 2 বছর 1.5 বছরের বেশি চলতেছে, কিন্তু এরকম কখনো হয় নাই। এবারে ফার্স্ট মানে এই দুর্ভোগে পড়লাম। এখন দুর্ভোগ কপালে থাকলে তার কিছু করার নাই। তারপরেও যে খুঁজে পাইছে এটাই হলো বড় কথা, খুঁজে না পেলে আরো আমার জন্য বেশি বিড়ম্বনা হইতো। এই আর এখনো রুমা খালা আসে নাই, কলিং বেল মনে হয় কে টিপলো আল্লাহ জানে, রুমা খালা নাকি, খালা আসলে তো ভালোই হইতো। কে কে? ও তুমি? আমি ভাবছি যে খালা আসছে। ও বৃষ্টি ভিজে গেছো, তাড়াতাড়ি গোসলে যাও, গোসলে যাও আব্বু। মিশন আসলো বাইরে থেকে, বৃষ্টি নামছে, একটু ভিজে গেছে। আব্বু বৃষ্টির পানি মাথায় না লাগলে কিন্তু জ্বর আসবে, গোসলে ঢুকে পড়ো, বেশ খানিকটা ভিজেই গেছো। আর এই যে এখানে এগুলো ভেজে নেই। তো যেটা বলতেছিলাম যে লাইন যদি খুঁজে না পেতো তাহলে অনেক সমস্যা হইতো। আমি তো আল্লাহ আল্লাহ করতেছিলাম, ওর বাবা নাই, ওর বাবা থাকলে অনেক কিছু দেখা যায় যে আমার কাছে মানে একটু হালকা লাগে, আর ওর বাবা না থাকলে যে ইলেকট্রিকের কাজ, গ্যাসের কাজ, এগুলো আমার কাছে, আমি তো এগুলো বুঝি না, এগুলো দেখা যায় খুব জটিল লাগে। তো যাই হোক, মাহিনকে খাবারটা দিয়ে আসি। হুজুর মানুষ নামাজ পড়ে চলে আসছে, সে তো দোস্তখানায় খাবে, তাকে আগে দিয়ে আসি। আর মিশন এখন খাবে না, মিশন খাইতে খাইতে 3টা 4টা মনে হয় বাজবে মিনিমাম, সন্ধ্যাও হতে পারে, কারণ সে নাস্তা করতে দেরিতে। আর আমি গোসলে যাব, জিম করার পর থেকে কেমন যেন মাথা খালি টনক দিচ্ছে, আল্লাহ জানে। একটা ডিম সেদ্ধ খেয়ে নিছি, কিন্তু ভাল লাগতেছে না, টায়ার্ড লাগতেছে। আর এই যে আবহাওয়াটা এখান থেকে এ অবস্থা।
বেলা বেজে গেছে একদম 3টা 10। ক্ষুধায় একদম মানে জীবন শেষ যাকে বলে। তো যাই হোক একটু ভাত খেয়ে নেই, খুব ক্ষুধা লাগছে। আর এই যে আমার রুমা খালা এখানে থেকে রুটি ভাজি করতেছে, তাই না খালা? ভাজি করতেছে। খালা আমাকে একটু ডালের ইয়াটা আর তরকারির ইয়াটা দিয়ে দিবা। তো ভাবলাম যে আগে ভাতটা খেয়ে নেই। মিশন খাবে না এখন, পরে খাবে। তো যাই হোক, এখানে আছে এই যে ভাত, তারপরে আছে হলো আলু ভর্তা, তারপরে আছে হলো লেবু আর শসা। ডাইনিং এ কত আলো না খালা, কিন্তু কেউ কেউ বলে যে ভিডিওতে অন্ধকার অন্ধকার এরকম বলে, কেন যে বলে আল্লাহ জানে, মনে হয় অন্ধকার লাগে। হ্যাঁ হ্যাঁ, এই কারণে। খালা তরকারি পাতিল একটু দিও। তো যাই হোক আগে খাওয়া শেষ করে নেই। এই তো এখন বাজে প্রায় 6টা, 6টা কি বাজে নাকি 5:45 মনে হয়, এক এক ঘড়িতে এক এক টাইম। বৃষ্টি তো আসলোই না, জাস্ট শুধু একটু ছেঁড়া বেড়া করে দিয়ে গেল। চারটা বারান্দায় একটু একটু করে পানি দিয়ে জাস্ট ভিজে গেল। এই এদিকে বাতাস আসছে, বাট রান্নাঘরে একটু দাঁড়ালে মনে হয় যে এক ফোঁটা বাতাস নেই, এরকম বাজে অবস্থা। একটু দাঁড়ানো যায় না, দাঁড়ালে মনে হয় যে ঘেমে। আর না ভালো মানুষ একটু মানে ভাত খাওয়ার বসে পড়ছি, শুয়ে দেখে যে ঘুমাই নাই, একটু তন্দ্রা তন্দ্রা হয়েছে, উঠে দেখে যে গলা ব্যথা করতেছে, আজব প্রচন্ড গলা ব্যথা করতেছে। মাহিনের দুদিন হলো ঠান্ডা গলা ব্যথা, মিশনও বলতেছে আম্মু ঠান্ডা লাগছে, কিন্তু এই না। আমারও দেখি যে ওই যে জিম থেকে এসে মিশনের কাছে পানি চাইছিলাম, মিশন পা দিয়ে আবার পানি দিতে বেশ ঠান্ডা পানি মিশায়, আমিও মিশাই কিন্তু আমি একটু কম, আর মাহিনও বেশ নর্মাল করে মিশাই, কিন্তু মিশন একদম বেশি মিশায়, এর জন্য মনে হয় গলাটা ব্যথা করতেছে, বেশ ব্যথা করতেছে। এদিকে আমি একটু চা উঠাই দিছি, আর উঠাই দিছি হলো এই যে একটু নাগেট গুলো একটু ভেজে নেই, মাহিনকে একটু দেই। আর আমার ওই যে চিজ বিস্কিটটা শেষ হয়ে গেছে, কি ব্যাপার খুনতি কোথায় গেল, শেষ হয়ে গেছে, এখন আবার আনতে হবে। তো ভাবলাম যে দেখি নাগেট গুলো না হয় ভেজে এটা দিয়েই চা খাই, এই জন্য আবার রান্না করে চলে আসলাম। আসতে ইচ্ছা করলো না, গরম বিকালবেলা মানে কেমন যেন লাগে, রান্না করে ঢুকলেই মনে হয় যে একদম ভিজে যাই, এ অবস্থা। আর এই যে বৃষ্টি একটু নামছে, নেমেই মনে হচ্ছে যে একদম উদ্ধার করে ফেলছে। কি করা যাবে, এটা তো আবার বলা যাবে না, গুনাহ হবে, আল্লাহ মাফ করো। এই সমাচার। চা উঠায় দিলাম। আর দুই ছেলেকে নিয়ে বাইরে যেতে হবে, বাইরে মানে দুজনেরই টেলার্সে যেতে হবে, স্কুলের শার্ট বানাতে দিতে হবে। গরম তো দুই ভাইয়েরই, মানে কেন যেন মাহিন একটু লম্বা হয়ে গেছে, মাহিনের শার্টটা মনে হয় একটু ছোট ছোট লাগতেছে, তো মাহিনেরও একটা শার্ট করতে হবে, কারণ দুজনেরই একটা হাফ হাতা একটা ফুল হাতা, কিন্তু ফুল হাতাটা তো কেউ পরতে পারতেছে না, তো দুজনেই বলতেছে আম্মু শার্ট লাগবে। তো বললাম যাচ্ছে, এখন তো আর মা আমার নিয়ে যাওয়া সম্ভব না, তোমাদেরকে যেতে হবে।
তো বের হবো ভাবলাম, এর মধ্যে হচ্ছে বড় ছেলে বলতেছে আম্মু সন্ধ্যার পরে দে। তাহলে আচ্ছা ঠিক আছে। এই হলো সমাচার। চাটা বলো উঠুক, আমার নাগেটগুলো হোক, আর আমি একটু ফ্যানের নিচে এসে দাঁড়াই। আম্মার বাসায় যেমন সিরাজগঞ্জ আম্মা কি করছিল, রান্নাঘরে একটা ফ্যান লাগাইছিল, ওটাই ভালো। এই যে গরম, একটু দাঁড়ানো যায় না। তো যেটা বলতেছিলাম যে সন্ধ্যার পর যদি বৃষ্টি না থাকে তাহলে ওদের দুই ভাইকে নিয়ে যে শার্টটা বানাতে দিতে হবে, কারণ দুইটা শার্টই কেমন যেন একটু ইয়া হয়ে গেছে, গরমে গরমে, আর প্রতিদিন ধুয়ে দেই, কেমন যেন ভাল লাগতেছে না। তো যাই হোক, চাটা রেডি করে ফেলি।
তো এই যে এগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, কালারটা খুব সুন্দর আসছে। আমার কাছে কিন্তু চিকেন ললিপপের কি বলে, চিকেন ললিপপের চেয়ে চিকেন নাগেটটাই ভাল লাগে। কিন্তু মাহিন যে বাচ্চা তো এই কারণে চিকেনের ললিপপটা পছন্দ করে। তো যাই হোক, এগুলো সুন্দর করে তুলে নেই, আমি ঝটপট করে চাটা বানাই। বেশ গলা ব্যথা করতেছে, ভাল লাগতেছে না, কেমন যেন লাগতেছে, গলা নাক চোখ সব ভার ভার মানে হয়ে আসতেছে। আর কেন যেন মনে হচ্ছে যে একটু শুয়ে থাকি, এই হলো অবস্থা।
এই যে আমার বেবি বসে গেছে, চা উঠাইছি, আনলি শেষ করো, শেষ করে চা খেতে হবে। নামাজ বাসকে দেখো, এই সসটা শেষ করে ফেলো। এখন একটু খারাপ লাগলে আর এখনই না পড়ে যেত। ওই জাস্ট টমেটো সসের চেয়ে একটু মিষ্টিটা কম লাগে, এর জন্য মনে হয় যে ভাল লাগে না, তাই না? তাছাড়া খুব একটা ডিফারেন্ট না। চা দিচ্ছি, চা হয়ে গেছে প্রায়।
তো এই যে আমি সন্ধ্যার পরে আর মোবাইল ধরা হয় নাই, প্রেশার কুকারটা সারার জন্য আসছি হলো রায়েরবাগ মডেল স্কুলের নিচে যে কুকারেজের দোকানটা, ওই শয়তানের কাছে। ওই সাধারণত আমার এগুলো টুকিটাকি ঝামেলা হলে সেরে দেয়। আর আমাকেই আর কি করে যে আমি কবে গাড়ি কিনবো, আমার গাড়ির ড্রাইভার হবে, এই হলো অবস্থা। তো আজকেও সেটা বলতেছে, তো বলতেছে যে না, তোকে আমি ড্রাইভার জীবনেও নিব না। আর এই যে মগের কালেকশনের শেষ নাই, মগ দেখলেই তো আমি থেমে যাই। তবে আজকে সচেতনভাবে নিজেকে কন্ট্রোল করলাম, কারণ এখানে ম্যাক্সিমাম মগই আমার আছে। এই তো বলতেছে ভাবে অনেকদিন হলো ভালো কিছু নেন না। তো বললাম যে না, তুই আমার প্রেশার কুকার সেরে দে, আর হলো মানে গ্যাসের যে বার্নারটা লাগবে ওইটা ওর কাছে নাই। তো আবার বলতেছে ভাবি এটাও চেঞ্জ করে দেই, ময়লা ময়লা হয়ে গেছে। তো বললাম যে ঠিক আছে দে না হয়, কারণ প্রেশার কুকার ছাড়া তো চলবেই না, গ্যাসের যে তাল বাহানা চলতেছে এই, তো এর জন্য দুইটাই সেরে নিয়ে গেলাম। কারণ এই টুকিটাকি ঝামেলা কেমন যেন বিরক্ত লাগে এরকম। আর এই প্রেশার কুকারটা ছাড়া আমার চলেও না। এই হলো সমাচার। তো সেটা শেষ করে এই যে এটা আবার টেস্ট করতেছি যে লাগে কি না। এখন কনফিউশনে আছি যে লাগবে কি লাগবে না, আল্লাহ জানে। এটা দোকানদার আবার বলছে যে ভাবি আগুন জ্বালায়েন না, যদি না হয় তাহলে অমনি নিয়ে আসেন। এখন আমি তো কনফিউশনে পড়ে গেছি যে ওটা হবে কি হবে না। এই কি যে জ্বালা, সে জ্বালার আর শেষ নাই এরকম। খুব একটা দোকানে এটা পাওয়াও যাচ্ছে না। এই টপারের যে চুলাগুলা এই হলো ঝামেলা করে। মনে হচ্ছে যে লাগছে, কিন্তু তারপরেও কেন যেন আবার মনে হয় যে যদি না লাগে।
তো সন্ধ্যার পরে মাগরিবের পরে বের হয়েছিলাম এই বার্নারটা আনার জন্য, আনলাম, কিন্তু মাপে মনে হচ্ছে যে ভুলই হয় না কি ভয় লাগতেছে। তো যাই হোক, এটা একটু সেট করার চেষ্টা করতেছি, দেখা যাক কি হয়। মানে একদম পারফেক্ট মাপ পাওয়া গেল না। আর নিয়ে আসলাম একটা আমার জন্য পানির বোতল, সারা জীবন তো বাচ্চাদের জন্য নিছি, তো এই জিমে খুব পানি পিপাসা লাগে, পানি নেওয়ার কথা মনে থাকে না। তো ভাবলাম যে না, আজকে না হয় পানির বোতলটা নিয়েই নেই। আর তো আমার বাসায় অ্যাজ ইউজুয়াল ব্রেড লাগবেই, সাথে নিলাম একটু আম। আমগুলো একদম কাঁচা কাঁচা, কিন্তু দোকানদার পরিচিত, বললো যে মানে ভাবি মানে পেকে যাবে, অসুবিধা হবে না। আমি আবার আম পাকা না কিনলে আমার জন্য কেন ভয় লাগে, মনে হয় যদি না পাকে এই। আর অনেক দিন পর পুঁই শাক পেলাম ভালো, একদম টাটকা পুঁই শাক। ভাবলাম যে না এক আটি নিয়ে যাই, যদিও তো আমার এক আটি লাগবেই না, তারপরেও নিয়ে আসলাম। আর সাথে কলা, সবার ঠান্ডা লাগছে, আমার ঠান্ডা, মিশন মাহিনের ঠান্ডা, তারপরেও মিশন বলতেছিল যে আম্মু কলা লাগবে, আর কি নিয়ে আসলাম কলা। এই হাবি জাবি। আর এই যে প্রেশার কুকারের ইয়াটা শীষ দিচ্ছিল না, এর জন্য আবার এই যে এটা নিয়ে আসলাম, লাগায় নিয়ে আসলাম। এই টুকিটাকি কাজ সংসারের, সংসারে তো আসলে মানে একটার পর একটা লেগেই থাকে, যেটা বললাম। মানে এই প্রেশার কুকারে মানে শীষটা ডালটা একদম দেওয়াই যাচ্ছে না, ডাল দিলে কিছুতেই বোঝা যায় না যে হয় কি না হয়, এদিকে গ্যাসের আবার একটা টেনশন থেকেই যায়। এই হলো সমাচার। এখন আবার ভয় পাচ্ছি এইটা নিয়ে যে এটা কি জ্বালাবো নাকি জ্বালাবো না, জ্বালালে যদি দেখা যায় যে পারফেক্ট হচ্ছে না তাহলে আবার সমস্যা। এখন দেখা যাক, আল্লাহ ভরসা। এখন ছেলেরা কি খাবে না খাবে, 8:30 বাজে, সবার খোঁজ খবর নেই, তারপরে তারা কি জানায় সে অনুযায়ী টেবিলে খাবার সাবমিট করি। মিশন মনে হয় ওয়াশরুমে গেছে, ফ্যানটা দিয়ে গেছে। এরা খুব মানে ইদানিং ইরেগুলার হয়ে গেছে সব কিছুতে। আগে ছোটবেলায় ইয়া ছিল, মানে একটু কোথাও গেলে ফ্যান লাইট অফ করে যেত, এখন জানি কেমন আনমনা হয়ে গেছে। এই তো মাহিনকে জিজ্ঞেস করি যে মাহিন কি খাবে, তারপরে মাহিন আব্বু 8:30 বাজে, এখন কি রুটি খাবা?
দাও।
রুটি খাবা না ভাত খাবা? রুটি কি দিয়ে খাবা, সবজি দিয়ে নাকি চিকেন দিয়ে?
চিকেন।
চিকেন দিয়ে। চিকেন তো তোমার একদম রুটিও চিকেন দিয়ে, ভাতও চিকেন দিয়ে, খুব পচা কথা।
হ্যাঁ, রুটি চিকেন এখনই।
তাহলে এখনই দিব? 8:30 বাজে, 9টার দিকে দেই। আচ্ছা আম্মু একটু জিরা দিয়ে দিই।
পরে।
হ্যাঁ, তো মাহিন খাবে রুটি, আর বড় ছেলে মনে হয় ভাত অলরেডি খেয়ে নিছে। আমি তো বাইরে গেলে দেখা যায় ও সন্ধ্যার দিকে খেয়ে নেয় মনে হয়, এখন না খেলে তাকে আবার জিজ্ঞেস, না ভাত কমনি আছে, খায় নাই মনে হয়। তো আজ এই পর্যন্তই। এই হলো আমার সংসারের সমাচার, ছোট সংসারের যা, এই সবই করতে হয়, কোনো কিছু বাদ দেওয়া যায় না, কিন্তু এভাবেই মানে দিনের পর দিন চলে যায়। এই হলো সংসার। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।